ভাই আসসালামু আলাইকুম। ইলিশ কত করে এগুলা?
এগুলো আপনার বারোশো পঞ্চাশ গ্রাম প্লাস, এগুলো সতেরোশো টাকা কেজি বেচছে।
সতেরোশো টাকা।
হ্যাঁ
বারোশো পঞ্চাশ গ্রাম প্লাস সতেরোশো টাকা করে কেজি।
হ্যাঁ, এগুলো আপনার বোলা বোলা তজুমুদ্দিন খুবই ভালো মাছ।
গোলা তজুমুদ্দিনের।
হ্যাঁ, ওটা আপনার সতেরোশো পঞ্চাশ, আর এটা হলো আপনার আঠারোশো পঞ্চাশ।
আর ওইটা কত বিক্রি করছেন?
এক কেজি চারশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম।
এটা আঠারোশো পঞ্চাশ, এক কেজি চারশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম, আঠারোশো পঞ্চাশ। বড় বড়। আর এটা কত বললেন?
এটা হলো আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। এটা এক কেজি, কেজির উপরে।
না, এটা কেজির উপরে, খুবই ভালো গ্রাম আছে, অনেক মজা।
কত করে ভাই?
ডাক্তার ছয়শো টাকা করে
ছয়শো টাকা ঝাটকার কেজি।
এই একটা এক কেজি এক হাজার, এই একটা এক কেজি এক হাজার, এটা একটা এক কেজি এক হাজার।
আর এটা কত করে? আটশো টাকা।
ইয়া গলদা
গলদা আটশো টাকা।
এই বড় ইলিশ চালান, একটা এক কেজি এক হাজার টাকা মামা, একটা এক
এই খবরে আসবে ব্যস্ত না আসবে
আর এটা কত?
কেজি এক হাজার, একটা এক কেজি এক হাজার মামা, এক হাজার, একটা এক কেজি,
এই ভাই, উনি আটশো আমার এক কেজি দেব।
এক কেজি আটশো টাকা দেন, বিক্রি করেন। এই যে বিক্রি করবে না, উনি যা বলছে তাই। আটশো টাকা বলছে, উনি আটশো টাকায় বিক্রি করতেছে। উনি চ্যালেঞ্জ করেছিলেন, কিন্তু সে সাথে সাথে ওই ওই দামে বিক্রি করতেছে।
একটা এক কেজি এক হাজার, এই একটা এক কেজি এক হাজার, এক হাজার টাকা কেজি, একটা এক কেজি এক হাজার, একটা একটা এক কেজি এক হাজার।
একটা এক কেজি এক হাজার টাকা কেজি। আর এই পাশে দেখাই আপনাদেরকে।
এই যে রাজা বাবু, রাজা বাবু, রাজা বাবু আঠারোশো করে কেজি, কেজি
রাজা বাবু কত করে? আঠারোশো টাকা কেজি। কতটুকু ওজন?
ওজন আছে এক কেজি তিনশো।
এক কেজি তিনশো গ্রাম।
হ্যাঁ,
এটা কত? এটা
এটা হলো আপনার তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। এটা কতটুকু ওজন?
নয়শো, সাড়ে নয়শো।
নয়শো, সাড়ে নয়শো, তেরোশো পঞ্চাশ। জমজমাট ইলিশের বেচা কেনা দর্শক। হ্যাঁ, দেশি মরিচ কত করে? দুইশো টাকা। দেশি মরিচ দুইশো টাকা কেজি।
কত?
একটু মাংস দেখে নি কত করে। ভাই গরুর মাংস? হ্যাঁ গরু মাংস। কত করে ভাই? কত? সাতশো। সাতশো টাকা গরুর মাংস কেজি। সাতশো টাকা গরুর মাংস কেজি বিক্রি হচ্ছে। আমরা এখন মাছের মধ্যে ঢুকে এই যে সামনে থেকে মাছ শুরু হয়ে, এই যে শুরু মাছ। এ ভাই আসসালামু আলাইকুম। চিতলটা কত?
চিতল এক হাজার টাকা কেজি স্যার।
এক হাজার টাকা কেজি চিতল।
কিশোরগঞ্জ নিকলি আওয়ারের একবার ফ্রেশ মাছ।
কিশোরগঞ্জ নিকলি হাওরের।
আমাদের এই সব মাছ কিশোরগঞ্জ নিকলি হাওর থেকে আসে।
কোত্থেকে আসে?
কিশোরগঞ্জ নিকলি হাওর।
নিকলি হাওর থেকে। বাইম কত?
ভাই আমি এটা এক হাজার টাকা চাই, নয়শো করে বেচবো, আর এটা ছয়শো করে বেচবো ছোটটা।
আর বোয়াল?
বলটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি বেচবো। দেশি, সব দেশি মাছ এনে যা আছে কিশোরগঞ্জ নিকলি হাওর।
আর ওই পুঁটি কত করে?
ওটি দুইশো টাকা কেজি, গোড়া মাছ দুইশো টাকা কেজি, বাইলাটা সাড়ে তিনশো টাকা কেজি।
দুইশো টাকা। বাইলা সাড়ে তিনশো টাকা। উনি বলছেন কিশোরগঞ্জ থেকে আসে মাছ।
হ্যাঁ জি, কিশোরগঞ্জ নিকলি হাওরের মাছ আমাদের।
কিশোরগঞ্জ থেকে? কিশোরগঞ্জ নিকলি হাওরের মাছ। আমরা একটু এই পাশে দেখি এখন, এখন মাছ দেখাবো। ঝাটকা কত করে ভাই?
আজকে ভাই আটশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো পঞ্চাশ টাকা। আর এই বোয়ালটা কত?
বলা ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা। আর এইগুলা
এগুলো পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা।
এটা তিনশো টাকা কেজি।
তুলাটাঙ্গি তিনশো টাকা। পাবদা কত করে?
মাত্র ভাই চারশো টাকা দিছি।
চারশো টাকা কেজি পাবদা। ওই বাইলা কত করে?
ভাই এটা গোড়া বেলা এটা তিনশো টাকা দিছি ভাই।
তিনশো টাকা। এই চিংড়িটা
এটা ভাই ছয়শো পঞ্চাশ টাকা, এটা সাতশো টাকা। এটা বাগদা চারশো টাকা কেজি।
সাতশো টাকা। আর পোয়া কত করে?
কোয়ার্টার আড়াইশো টাকা দিছি।
ওই পুঁটি কত বেচতেছেন?
পরে দুইশো টাকা দিছি।
দুইশো টাকা। আর
কোনটা ভাই? ইলিশ আটশো পঞ্চাশ টাকা কেজি।
আমরা আর একটু সামনে যাব। দেখতেছেন বাজার, মাছের বাজার জমে গেছে বাজার। এখানে দেখা যায় ভাই এটা কত করে?
আমার
ভাই এটা কত করে?
কি ভাই? এটা ভাই দুইশো টাকা রাখবে।
দুইশো টাকা। আর এই সুন্দর ট্যাংরা কত করে?
ট্যাংরা ভাই পাঁচশো পঞ্চাশ।
ট্যাংরা পাঁচশো পঞ্চাশ, দেশি ট্যাংরা।
বলা আছে
মলা কত করে? দুইশো পঞ্চাশ টাকা মলা। এই পাশে দেখেন এই মাগুর কত করে ভাই?
ভাই কেজি পাঁচশো টাকা রাখবে ওটা।
এই মাগুর গুলো রং করছে কেন?
এটা রং করা নাই আমরা
এই জিনিসগুলো আইনেন না আপনারা। এগুলো রঙের মধ্যে চুবাইয়া রাখে, পুরো একদিন রঙের মধ্যে চুবাইয়া রাখে, তারপরে এগুলো বাজারে নিয়ে আসে। এগুলোর জন্য এই যে যাত্রাবাড়িতে ফাইন করছে এক লাখ টাকা। আপনারা এখানে দেখলে কিন্তু ফাইন করে দিবে। নেক্সট দিন থেকে এখানে নিয়ে আসবেন না। ঠিক আছে। এগুলো কত করে ভাই?
এটা তিনশো টাকা কেজি।
তিনশো টাকা। দর্শক এখানে খুবই সুন্দর। এগুলো কত করে ভাই গোড়া মাছ? আড়াইশো টাকা। আর চিংড়িটা কত? ছয়শো টাকা। এই মাছটা কত বেচতেছেন ভাই? দুইশো টাকা। তেলাপিয়া দেখাই আপনাদেরকে দর্শক, বিক্রি হচ্ছে দেখুন। নলা কত করে ভাই? তিনশো টাকা। আর এই তেলাপিয়া দুইশো টাকা।
মা ভাঙতে থাকলে ভাঙতে থাকলে।
দুশো টাকা কেজি। মানুষজন বেচা কেনা করতেছেন। এই পাশে আপনাদেরকে দেখাই অনেক চিংড়ি। এই চিংড়িটা কত করে ভাই?
চিংড়িটা নিতে পারবেন একদম পাঁচশো ষাট,
পাঁচশো ষাট। আর এটা
ছয়শো টাকা একদম।
ছয়শো টাকা। আর ইলিশ কত করে?
ইলিশ মাছের নয়শো টাকা কেজি, এটা বারোশো টাকা কেজি।
নয়শো টাকা, এটা বারোশো টাকা। এটা কত ওজন?
এটা হলো সাড়ে ছয়শো, ছয়শো গ্রাম।
সাড়ে ছয়শো, ছয়শো গ্রাম, বারোশো টাকা। এই বোয়ালটা, ইন্ডিয়ান বোয়ালটা কত?
ইন্ডিয়ান বল আপনার হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কোরালা, এটা বোয়াল আছে।
বোয়াল মাছ, কোরাল মাছ।
বোয়ালটা, কোরালটা কত?
কোরালটা ভাই পাঁচশো টাকা কেজি। আর যদি নেন একদম চারশো টাকা।
আর বোয়াল চারশো টাকা। বোয়ালটা পাঁচশো টাকা।
আর বল পাঁচশো টাকা একদম।
ইলিশ কত বেচতেছেন?
ইলিশ কেজি আটশো, একদম আটশো কেজি, আটশো।
আটশো। আর এই বোয়ালগুলো কত?
এবং গুলো চারশো টাকা কেজি, চারশো টাকা।
চারশো টাকা। আর আর একটু সুন্দর একটু মাছ দেখাই আপনাদেরকে। ওই পাশে একটু যেতে হবে, ওইখানে যেতে হবে একটু, আপনাদেরকে দেখাবো। এই পলি কত করে ভাই? পলি সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
আর এই বড় কোরালটা সাতশো পঞ্চাশ।
একদম পঞ্চাশ।
শিং কত?
একদম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ শিং। আর এই চিংড়িটা?
চিংড়ি আটশো পঞ্চাশ।
চিংড়ি আটশো পঞ্চাশ নদীর। তোলা ডান্ডি কত?
তিনশো দিচ্ছি।
তিনশো টাকা।
আমি আপনার দিকটা দিকটা দিতে পারবো।
দেখুন জমজমাট পুরো বাজার, পুরো বাজার দেখাচ্ছি দর্শক। অনেক জমজমাট বাজার, মানে হাঁটার অবস্থা থাকে না, খুবই জমজমাট। একটু সামনে যাব, আপনাদেরকে আরো মাছ দেখাবো। এই ইয়েটা কত ভাই? চাপিলা চারশো টাকা। কাসকি কত? চারশো। একটু সামনে যাই, ইলিশ মাছ দেখাই, একটু বড় ইলিশ। ভাই সালাম আলাইকুম। হ্যাঁ, বড় ইলিশটা কত?
ভাই পনেরোশো কেজি, কেজি
পনেরোশো কেজি। একটু ডিম আছে। এটা কত ওজন?
এক কেজির উপরে আছে, এক কেজি একশো দেড়শো এরকম।
এক কেজি একশো দেড়শো, পনেরোশো টাকা কেজি। আর এই ছোটগুলো ঝাটকা ছয়শো পঞ্চাশ ঝাটকা,
জাটকা ছয়শো পঞ্চাশ। এগুলো লাইনের জাটকা, অরিজিনাল জাটকা বরিশালের,
বরিশালের ঝাটকা পাঁচশো টাকা যাবে না?
একদমই ছয়শো।
একদম ছয়শো ঝাটকা, একদম ছয়শো টাকা ঝাটকা। আর এই বড় পাঙ্গাসটা কত?
পাঙ্গাসটা চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ।
ওরা চারশো টাকা ভাই।
এক কেজি ঝাটকা কিনবো। হ্যাঁ, বড় দিকে দেন। হ্যাঁ, কয়টায় হবে এক কেজি?
একটা দিলাম,
চারটায় দেন দেখি।
আরেকটা দেবো, আরেকটা দিলে এক কেজির বেশি হবে।
দেন একটা বড় দেখে দেন। ভালো,
হ্যাঁ ভালো ভালো ভাই, ষোলোশো তেরো টাকা, ষোলোশো টাকা দেন। পাঁচ কেজি ষোলোশো তেরো।
একটু কেটে দেওয়া যাবে?
কার জন্য ভাই? সাতশো পনেরো টাকা, এক কেজি একশো বিরানব্বই গ্রাম, ছয়শো টাকা কেজি, সাতশো পনেরো টাকা।
একটু কেটে দেওয়া যাবে?
না, কাটার আমাদের সিস্টেম নাই,
আয় হায়, তাহলে কাটবো কেমনে?
এগুলো বাসি না কাটতে।
আচ্ছা রাখেন। কত হয়েছে?
সাতশো পনেরো টাকা।
সাতশো পনেরো টাকা। আপনি রাখেন, আমি আসতেছি। আর আর একটু দেখে আসি আপনাদেরকে দর্শক, আর একটু দেখায় নিয়ে আসি। ঝাটকা কিনলাম ছশো টাকা করে কেজি, ধরে নিয়ে আসছে কি করে আর কিনতাম না। এই যে কাঁকড়া আছে এখানে। ভাই কাঁকড়া কত করে?
কাঁকড়া চারশো টাকা করে চারশো।
চারশো টাকা কাঁকড়া। দর্শক আপনাদেরকে আরো মাছ দেখাই আপনাদেরকে। এখানে দেখেন কত বিক্রি হয়। ভাই রুইগুলো কত করে? রুই কত করে বিক্রি করছে? চারশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে তিনশো চারশো টাকা করে রুই বিক্রি করছে সাইজ অনুযায়ী। আমরা আর একটু সামনে যাব, দেখাবো আপনাদেরকে মাছ। চিংড়ি কত করে ভাই? সাড়ে পাঁচশো। চিংড়িগুলো অনেক সুন্দর।
আপা, এই যে একটা আপা,
কাসকি কত করে? কাসকি চারশো। এ পাশে দেখায় আপনাদেরকে সুন্দর। ট্যাংরা কত করে ভাই?
ট্যাংরা একদম পাঁচশো টাকা, দেশি ট্যাংরা।
পাঁচশো টাকা। আর এই পোয়া?
পোয়া তিনশো পঞ্চাশ। এটা মাইনাস হয়ে গেছে। তিনশো পঞ্চাশ, শিং মাছ পাঁচশো,
আর শিং কত? শিং পাঁচশো। লইট্টা কত?
পাবদা সাড়ে তিনশো, লইট্টা একশো আশি।
পাবদা সাড়ে তিনশো।
হ্যাঁ, লইট্টা একশো আশি।
একটু দেখাই আপনাদেরকে এই পাশে। ভাই এটা কত করে?
বাইলানের মিশালি তিনশো করে,
হ্যাঁ হ্যাঁ তিনশো। পাঁচ মিশালি তিনশো টাকা। শিং, কই, পাবদা তিনশো টাকা,
দুইশো টাকা, তিনশো টাকা বেচলাম।
দুইশো টাকা। আর এটা তিনশো টাকা বেচেন তোলা ডান্ডি। তেলাপিয়া কত রে ভাই? দুইশো বিশ টাকা তেলাপিয়া, দুইশো বিশ টাকা। এই পাশে যাই একটু দেখাই আপনাদেরকে।
না না, এটা ছোট ছোট মানুষ
সবগুলো বিক্রি করে।
বড় হলে
ও একদম ছয়শো পঞ্চাশ।
একদম ছয়শো পঞ্চাশ টাকা ট্যাংরা। হিলসা, হিলসা।
টিকিট নাকি? রেখে দেবো, আমাদের সবাই তুলে
এটা কত করে ভাই? কত করে? ছয়শো পঞ্চাশ।
না, এটা তো
এখানে ছয়শো টাকা। আর ডিমা চিংড়িটা কত? নয়শো টাকা। কাতল কত করে বেচতেছেন?
কাতল তিনশো ভাইয়া।
তিনশো।
এই যে জ্যান্ত মাছ, এই জ্যান্ত মাছ দুশো দুশো পঞ্চাশ।
এগুলো কত করে? দুইশো পঞ্চাশ।
এই যে জ্যান্ত সিলভার, জ্যান্ত মাছ দুশো পঞ্চাশ ভাইয়া, দুশো পঞ্চাশ।
কত করে? দুইশো পঞ্চাশ। আর পাঙ্গাস কত করে বেচতেছে?
পাইকারি খরিদ ভাই এটা দুশো তিরিশ টাকা, বিশ টাকা।
পাঙ্গাস কত বেচতেছে?
পাঙ্গাস একশো আশি, জ্যান্ত পাঙ্গাস।
একশো আশি। জ্যান্ত।
এই যে জ্যান্ত পাঙ্গাস একশো আশি টাকা করে, একশো আশি।
আচ্ছা, thank you ভাই। আর একটু সামনে যাই, আপনাদেরকে মাছ দেখাই। অনেক মাছ এবং অনেক বড় বাজার এখানে, এটা বড় বাজার। এটা দেখুন, এ মলা কত করে ভাই? ভাই আসসালামু আলাইকুম। মলা কত করে?
সেইটা কি
ছয়শো টাকা। আর এই বড় চিংড়ি গুলো কত করে?
এতক্ষণে আমি আপনার দিকে গেছে অনেকগুলো
এটা সাতশো টাকা। পুঁটি কত বেচতেছেন?
আবার চিংড়ি আছে, খালি বসবেন।
ভাই দেখছেন মাপটা? মাপটা দেখছেন?
বড় বড় কাঁকড়া আছে,
এই বাইম কত করে? ভাই ভাই আসতেছো।
আটশো টাকা বাইল।
ওদের দুটোই
আপনাদেরকে ওই পাশ থেকে একটু ট্যাংরা দেখাবো, মানে কাঁকড়া দেখাবো। কাঁকড়া কত বেচতেছেন ভাই?
একটা বড়টা তিনশো, ছোটটা আড়াইশো।
বড়টা তিনশো, ছোটটা আড়াইশো। বোয়াল কত?
ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, চারশো টাকা যার কাছে যেরকম।
আচ্ছা ঠিক আছে, ছয়শো পঞ্চাশ।
পাঙ্গাস কত এটা?
আর একটু সামনে যাব দর্শক। এখন বাজে বেলা প্রায় নয়টা। বাজার দেখুন খুবই জমজমাট। এখানে কেটে নিচ্ছে মাছ, এইখানেও এদিকেও আছে। দেখুন ইলিশ দেখাই আপনাদেরকে। মাছ ইলিশ নয়শো টাকা
কেজি নয়শো টাকা দেবে, কেজি নয়শো টাকা কেজি।
কেজি, নয়শো টাকা ইলিশ। কাসকি কত করে কাকা? তিনশো ষাট টাকা কাসকি, তিনশো টাকা।
তিনশো টাকা একদম দাদা।
আচ্ছা, আর মোলা কত করে? মোলাও তিনশো টাকা।
মাছগুলো বাম্পার মাছ, বাম্পার এগুলো বাম্পার মাছ।
এখানে আরো মাছ দেখাই, বাম্পার মাছ দেখাচ্ছেন।
আমি তাজা মাছ আবার রেডি। খারাপ হইলে আমি আছি। খারাপ হইলে মামা
আজকে একটা কমাই
জল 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 করে জল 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 জল।
একটু যাব সামনে।
হাজার। সুন্দর মাছ।
দুই কেজি পঞ্চাশ গ্রাম,
এই চিংড়িটা কত ভাই?
আটশো টাকা কেজি।
আটশো টাকা। আর রুই দুটা কত করে বিক্রি করছেন? চারশো টাকা।
নয়শো চব্বিশ টাকা, নয়শো চব্বিশ ভাই পাঁচশো টাকা উঠে
এটা কি পাঁচ মিশালি?
হ্যাঁ, পাঁচ পিসালি কেজি পাঁচশো টাকা।
কত করে ভাই? কেজি পাঁচশো টাকা। দেখুন মাছ, অনেক রকমের মাছ, সুন্দর সুন্দর মাছ। এই কই কত করে ভাই চাষি কই? দুইশো বিশ। একদম দুইশো টাকা।
দাম দুইশো।
ওকে, thank you. একদম দুইশো।
চিংড়ি এদিকে
এদিকে শিং মাছ বিক্রি হচ্ছে দেখি।
ছয়শো টাকা নিতে দেওয়া যাবে না, মাছ ভালো। আপনি কোন কোন
কত বলবেন না বাবা, একদম চল্লিশ টাকা, বিশ টাকা কিনা।
আরে
শিং কত করে বিক্রি করতেছেন ভাই?
শিঙ একদম ছয়শো টাকা কেজি।
একদম ছয়শো টাকা।
কত দিব? মাছ দেখেন আগে,
বেশ,
এই শিং খায়া পরে
টেনশন করেন না।
শিং আর মাগুর আছে, শিং মাগুর ছয়শো টাকা করে বিক্রি করতেছেন।
এক কেজি নিয়ে যান, এক কেজি দামে দেই নাই। কোনটা?
এই পাশে দেখুন একটু বড় ইলিশ আছে, আপনাদেরকে বড় ইলিশ দেখেন। ভাই আসসালামু আলাইকুম। ইলিশ কত করে এগুলা?
এগুলো আপনার বারোশো পঞ্চাশ গ্রাম প্লাস, এগুলো সতেরোশো টাকা কেজি।
সতেরোশো টাকা।
হ্যাঁ
বারোশো পঞ্চাশ গ্রাম প্লাস সতেরোশো টাকা করে কেজি।
হ্যাঁ, এগুলো আপনার বোলা বোলা তজুমুদ্দিন খুবই ভালো মাছ।
গোলা কত দিনের?
হ্যাঁ, ওটা আপনার সতেরোশো পঞ্চাশ, আর এটা হলো আপনার আঠারোশো পঞ্চাশ।
আর ওইটা কত বিক্রি করতেছেন?
এক কেজি চারশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম।
এটা আঠারোশো পঞ্চাশ। এক কেজি চারশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম, আঠারোশো পঞ্চাশ। বড় বড়। আর এটা কত বললেন?
এটা হলো আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। এটা এক কেজি?
না, এটা কেজির উপরে।
কেজির উপরে।
খুবই ভালো গ্রাম আছে, অনেক মজা। এই যে গামছা মাইকে
ইলিশ মাছ একটু ঘ্রাণ শুকে কিনতে হয়।
ওটা দিন, এটা ডিম ছাড়া।
এই পাশে আছে দেখুন ছোট ইলিশ। এই যে ইলিশ কত করে ভাই?
ভাই একদম যাবে কি চোদ্দশো পঞ্চাশ, এক কেজি সাইজের উপরে ভাই।
এক কেজি সাইজের উপরে চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ, এক কেজি উপরে সাইজ।
আচ্ছা,
এটা কি সাংবাদিকতা?
জি ভাই। এটা কত করে?
এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা কত টাকা ওজন?
আমি ইলিশ দিছি সুস্বাদু বেশি, আনাইলে টাকা সতেরোশো পঞ্চাশ।
বেচতেছে ইলিশ, জমজমাট বেচা চলতেছে।
একদম আছে ভাই আজকে। বললাম তো সাতশো পঞ্চাশ। না বিশটা দিতে পারছি। আমি কই, আমি দেই, আমি দেই। রাখবি না আমি।
একটু সামনে আপনাদেরকে দেখাবো আরো।
দুইশো দেন তো।
বহু মাছ আছে ভাই। এটা কত করে ভাই?
অল্প আছে,
এটা কত করে?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা। আর এইটা কত?
এটা সাতশো টাকা।
সাতশো টাকা। কোনটা কত বেচতেছেন ভাই?
ওটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। পোয়া সাড়ে তিনশো।
কাছে নিয়েন না আপনার একদম
ভাই সালাম আলাইকুম। আর এই আইরগুলো কত করে?
আর মাছ চারশো টাকা।
চারশো টাকা।
ও কাকা
ঠিক পাশে দেখাই আপনাদের। কত করে ভাই? এক হাজার টাকা রূপচাঁদা। এটা কত করে ভাই?
কালীবাবু তিনশো টাকা কেজি।
বোয়াল কত বেচতেছেন?
বল মাছ পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা। Thank you ভাই। চিংড়ি কত করে? সাড়ে পাঁচশো টাকা চিংড়ি। এখানে পাঁচ মিশালি আছে। এগুলো কত করে? চারশো টাকা। আমরা একটু এই পাশে দেখাই আপনাদেরকে বড় কাতল। ভাই সালাম আলাইকুম। ইলিশ কত বেচতেছেন?
ভাই দেড় কেজি আঠারোশো টাকা।
দেড় কেজি আঠারোশো টাকা।
আর সোয়া কেজি বেচতে ষোলোশো।
সোয়া কেজি ষোলোশো টাকা।
আর দেশি কাতল বেচতে পাঁচশো পঞ্চাশ।
দেশি কাতল পাঁচশো পঞ্চাশ।
আর গলদা বেচতে এক হাজার।
আর গলদা এক হাজার টাকা। প্রায় শেষ আপনার। হ্যাঁ ভাই দেখাইছি। এই পাশে একটু ঝাটকার মতো। ঝাটকা কত করে ভাই?
টাটকা ছয়শো টাকা করে।
ছয়শো টাকা ঝাটকার কেজি।
এই একটা এক কেজি এক হাজার। এই একটা এক কেজি এক হাজার।
আর এটা কত করে?
এটা
একটা এক কেজি এক হাজার।
আটশো টাকা।
গলদা।
গলদা আটশো টাকা।
এই বড় ইলিশ চালান, একটা এক কেজি এক হাজার টাকা মামা। একটা এক কেজি এক হাজার।
আর এটা কত?
একটা এক কেজি এক হাজার মামা, এক হাজার। একটা এক কেজি,
আটশো টাকা দেন, বিক্রি করেন। এই যে বিক্রি করবে না, উনি যা বলছে তাই। আটশো টাকা বলছে, উনি আটশো টাকায় বিক্রি করতেছে। উনি চ্যালেঞ্জ করেছিলেন, কিন্তু সে সাথে সাথে ওই ওই দামে বিক্রি করতেছে।
একটা এক কেজি এক হাজার। এই একটা এক কেজি এক হাজার। এক হাজার টাকা কেজি, একটা এক কেজি এক হাজার।
একটা এক কেজি এক হাজার টাকা কেজি।
একটা এক হাজার, একটা এক কেজি এক হাজার, এক হাজার টাকা কেজি।
আর
সস্তা সস্তা, এই সস্তা লাল, একটা এক কেজি এক হাজার টাকা কেজি মামা, এক হাজার।
সস্তা, অনেক সুন্দর।
এই যে এক হাজার টাকা কেজি।
কাশি কত রে ভাই?
চারশো টাকা।
চারশো টাকা। আর মলা?
মলাই চারশো টাকা।
মলা চারশো টাকা।
আমি দেখাই, দেখেন, হ্যাঁ দেখেন, আপনি নিজে হাতে দেখেন, আমি খারাপ মাছ
দশ টাকা লাগলে ইনশাল্লাহ
কত করে কেজি?
আয় মামা, একটা পাঁচশো পঞ্চাশ একটা
আটশো পঞ্চাশ। একটু সামনে যাব দর্শক, অনেক বড় বাজার, অনেক বড় বাজার।
সবচেয়ে কমে
বাইলা কত রে ভাই? ছয়শো টাকা। আর এই চিংড়ি কত?
চিংড়ি এটা এক হাজার,
এক হাজার। এই বড় কাতলটা কত? বড় ইয়ে বড় কোরাল কত?
চারশো পঞ্চাশ। পুরান মাছ এটা নিতে পারবেন আটশো টাকা।
আটশো টাকা। বোয়ালটা কত?
ওয়ালটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। ওই পাশে দেখুন ইলিশ বিক্রি হচ্ছে। আমরা আর একটু সামনে যাব, এই পাশে একটু দেখাই। এই চিংড়িটা কত?
নয়শো গ্রাম।
জি পাঁচশো টাকা।
আবার ডিমালাটা এক কেজি হইব।
সুন্দর।
এই যে দেশি মাছ খেলে, দেশি মাছ, দেশি মাছ চোদ্দশো কেজি।
আর ইলিশটা একটু দেখি। ইলিশ কত পাবে ভাই? চোদ্দশো টাকা কেজি। এটা কত টাকা ওজন?
এটি নয়শো গ্রাম, আটশো গ্রাম, চোদ্দশো টাকা।
নয়শো গ্রাম, আটশো গ্রাম, চোদ্দশো টাকা কেজি। আর এক কেজি গুলো কত?
এক কেজিটা সতেরোশো।
সতেরোশো টাকা এক কেজিটা। জমজমাট ইলিশ বিক্রি হচ্ছে।
নেন, এই করে নিয়ে খান। এটা দুইটাই কেজি হইব, একটু কম বেশি হইতে পারে।
এই পাশে দেখাই আপনাদেরকে।
এই যে রাজা বাবু, রাজা বাবু, রাজা বাবু আঠারোশো করে কেজি।
রাজা বাবু কত করে? আঠারোশো টাকা কেজি।
কেজি
কতটুকু ওজন?
ওজন আছে এক কেজি তিনশো।
এক কেজি তিনশো গ্রাম।
হ্যাঁ, কত হইলে টাকা নাই, কাড়ায় দাম দিবে। অনেক বডি আছে আর নাই।
এটা কত? এটা
এটা হলো আপনার তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। এটা কতটুকু ওজন?
নয়শো, সাড়ে নয়শো।
নয়শো, সাড়ে নয়শো, তেরোশো পঞ্চাশ। জমজমাট ইলিশের বেচা কেনা দর্শক।
এই যে চাইতে রাজা বাবু আছে, অরিজিনাল পদ্মার চাইতে রাজা বাবু আছে, রাজা বাবু চাইতে রাজা বাবু আছে, রাজা বাবু।
কত বেচলেন ভাই কেজি?
কেজি আঠারোশো ভাইয়া।
আঠারোশো। এটা কতটুকু ওজন?
হ্যাঁ, এক কেজি তিনশো, সাড়ে তিনশো।
ওজন কতটুকু? এক কেজি তিনশো, সাড়ে তিনশো কেজি আঠারোশো টাকা করে বিক্রি করলেন। বড় বড় ইলিশ। বাজারে ইলিশ আছে, প্রচুর ইলিশ আছে। এই দেখুন বাজারে বিক্রি হচ্ছে, জমজমাট ইলিশ বিক্রি হচ্ছে। যে এক একজন ব্যাগ ভরে ভরে ইলিশ কিনে নিয়ে যাচ্ছেন।
আপনি স্লিপ
দেখুন ইলিশ বিক্রি হচ্ছে। আপনাদেরকে আর একটু দেখাবো, অনেক মানুষ। ভাই সালাম আলাইকুম, কত করে ইলিশ?
চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি।
আর ওইটা?
এটা ষোলোশো পঞ্চাশ।
ওইটা ষোলোশো পঞ্চাশ টাকা। এটা ওজন কত?
এটা ওজন আছে এক কেজি
এক কেজির উপরে। আর এটা নয়শো গ্রাম।
নয়শো গ্রাম।
মুরগিও বিক্রি হচ্ছে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ লাইন ধরে ভিড় করে কিনছেন, ইলিশ কিনছেন। ইলিশ দেখাই। মোটামুটি এই মাছের বাজার শেষ দর্শক, আবার শুরু হয়েছে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রীর বাজার।